Hey everyone, welcome and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো কি ভাবছো, অনেক দিন পরে তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে এলাম? হ্যাঁ, অনেক দিন পরে ভিডিও নিয়ে এলাম। সেই লাস্ট ক্লাসে গেছিলাম, তারপর থেকে আর বেরানো হয়নি। যদিও আমি খুব একটা বাড়ি থেকে বেরোতে পছন্দ করতাম না, তা তো কাজের জন্যই বাড়ি থেকে বেরোতে হয় আর কি। তো আজকেও সেরকমই ছিল, একটুখানি কাজে মানে একটু কাজের জন্য একটু দরকার ছিল বাইরে, সেই কারণের জন্যই আজকে বেরানো। তো আজ একা যাচ্ছি না, আজ যাচ্ছে সাথে আমার বোন। তো সেই একই জানো যে আমি টোটো দাদার সাথেই সব জায়গায় যাই, যে কোনো জায়গায় যেতে গেলেই আমি টোটো দাদাকেই বলি আসার জন্য। আর যেহেতু রাস্তায় জলে অবস্থা খারাপ হয়ে গেছিলো, তোমরা সবাই জানো যে চারিদিকে প্রচুর হারে বৃষ্টি হচ্ছে, একদম মানে ড্রেন আর রাস্তা একদমই বোঝা যাচ্ছে না, মানে এতটাই হারে বৃষ্টি হয়েছে। তো কি আর করা যাবে, সেই কারণের জন্যই দাদাকে বলা যে তুমি একটু নিয়ে চলো, আর দাদার সাথেই ফেরা। তো সেরকমই আজকে বেরিয়ে পড়েছিলাম, প্রায় দুপুর দুপুর করেই বেরিয়েছিলাম, একটু কাজ ছিল সেই কারণের জন্য। তো বেশ চোদ্দো দিন ক্লাসটা, আর এই দুপুরবেলায় ক্লাসে যাওয়া বা সকালের দিকে ক্লা মানে এরকম টোটো দাদার সাথে যাওয়া মানেই না আমার কাছে একটা সবসময় মনে হয় যেন যে, যদিও তোমরা আমি দাদাকে টোটো দাদা বললাম তুমি কিছু মনে করো না, দাদাকে আমি দাদা বলেই সম্বোধন করি, কারণ মানে এই এই রকম যে আমাদেরকে যে হারে দাদা সব সময় আমাদেরকে নিয়ে যাওয়া যাতায়াতগুলো করে থাকে, এরকম আমার মনে হয় না যে নিজের মানুষরাও করতে পারে। দাদার যতটা পরিমাণ আমাদেরকে মানে যে কোনো কিছুতে আমাদেরকে হেল্প করে, আমাদের পাশে থাকার চেষ্টা করে। তো মানে নিজের দাদা থাকলেও হয়তো ঠিক এতটাই করতো যতটা এই দাদা করে থাকে আমাদের জন্য। তো ভীষণ ভালো দাদা, আমাদের সাথে সবসময় এভাবে থাকে। তো যাই হোক, এখন প্রায় শেওড়াফুলি চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তো এই চোদ্দো দিন ক্লাসে তোমরা সবাই জানো যে অনেক কিছু মানে শিখেছি, অনেক কিছু, সমস্ত কিছু। তবে যে কোনো এবার অনেকে হয়তো বলবে চোদ্দো দিন ক্লাসে মানে কি ক্লাস বা কিছু, যারা আমার ব্লগ হয়তো কন্টিনিউ দেখো না তাদের ক্ষেত্রে বলা, আমি একটা মেকআপের ক্লাস করেছি ম্যামের কাছ থেকে, মানে সাথী ম্যামের কাছ থেকে, যেটা শেওড়াফুলি স্টুডিও থেকে। তো সেখানে তো আমার সেই নিয়ে তো কোনো কিছু বলারই নেই, কারণ সেই সম্পর্কিত তোমরা আমার ব্লগে দেখেছো যে আমি কতটা কি শিখেছি কি না, ম্যাম কতটা হাতে ধরে শিখিয়েছে বা সমস্ত কিছুই আর কি। তবে এই রাস্তাটা ধরে যখনই যাই, এই দেখো ঠিক এই পোর্শানটা যখনই পাস করি, জাস্ট চোখ দিয়ে না মানে জল বেরিয়ে যায়, মনে হয় শুধু ম্যামের মুখটা মনে পড়ে, আর শুধু মনে হয় যে ম্যামের কাছে একবার ছুটতে চলে যাই, ম্যামের কাছে একবার ছুটতে চলে যাই, আর গিয়ে দেখে আসি ম্যাম কী করছে। আর এই ক্লাসের জায়গাটা, যে জায়গাটায় আমরা আজকে চোদ্দো দিন ধরে বসতাম, যে চেয়ারগুলোতে আমরা বসে সবাই একে অপরের সাথে গল্প করা, টাইম একটু খা একসাথে সবাই সবার টিফিন শেয়ার করা, অনেক দূর দূরান্ত থেকে সবাই আসতাম আমরা, কিন্তু কখনো আমাদের মধ্যে মানে এরকম মিসআন্ডারস্ট্যান্ডিং কারোর সাথে কারোর হয়নি। খুব আনন্দ করে আমরা সবাই চোদ্দো দিন ক্লাস করেছি। আর যেটা সব থেকে ভালো লাগতো সেটা হচ্ছে ম্যামের পজিটিভিটি, মানে ম্যাম যে সবাইকে এতটা পজিটিভ ওয়েতে আমাদেরকে গাইড করেছে, যেটা হয়তো আর পাঁচটা মানুষ আমাদেরকে কখনোই করতে পারতো না। তো আমাদের সব সময় উচিত আমাদের চার মানে তো আশেপাশের মানুষগুলো যেন পজিটিভ হয়ে থাকে। তো সেই মানুষগুলো যদি পজিটিভ হয় তাহলে দেখবে তোমার সারাউন্ডিংটাও কিন্তু অনেকটা পজিটিভ হবে। আর তুমি যে কোনো কাজ করতে মনের মধ্যে অনেকটা পজিটিভিটি পাবে। তোমার মনে হবে না যে এই কাজটা আমার দ্বারা হবে না বা এই কাজটা আমি পারবো না। তো চোদ্দো দিনে আমি হয়তো একটা অন্য প্রফেশন থেকে এই প্রফেশনে মানে এই কাজটার জন্য এসেছিলাম বা শিখেছি ম্যামের কাছ থেকে। তো আমি কিন্তু কখনোই ভাবিনি যে আমি চোদ্দো দিনে কিছু শিখতে পারবো। আমি ম্যামকে প্রথমেই গিয়ে বলেছিলাম, ম্যাম এ বিষয়ে আমার কিন্তু কোনো নলেজ নেই। কিন্তু সেই জায়গা থেকেও তো আজ আমি অনেকটা শিখতে পেরেছি, যতটা শিখতে পেরেছি আমি মনে করি যে আমি ম্যামের কাছ থেকে ওই চোদ্দো দিনে অনেকটা শিখতে পেরেছি। আর কাজ তো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবোই, কী কাজ সেদিনকে করেছিলাম একটা শেয়ার করেছি, তোমরা সেটা দেখেইছো অলরেডি। আরও ভালো অনেক ভিডিওস বা ফটোজ আমি সেন্ড করব, মানে পোস্ট করবো আর কি, তোমরা দেখতেই পাবে। তো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি চোদ্দো দিনে কী শিখেছি। আর অনেকেরই ধারণা যে এই চোদ্দো দিনে হয়তো সেভাবে তেমন কিছু শেখা যায় না, বা চোদ্দো দিনে শিখলে কতটাই বা শেখা যায়, কতটাই বা হাতে ধরে ম্যাম শেখাবে। প্রত্যেকেরই এ বিষয়ে হয়তো মানে নলেজটা অনেকটাই কম। সবাই ভাবছে যে মনের মধ্যে একটা নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা করছে যে কিছুই হয় না, কিছুই হয়তো হবে না, চোদ্দো দিনে শুধু শুধুই হয়তো টাকাটা নষ্ট করি। কিন্তু আমি তাদেরকে এটাই বলবো, একদমই না। আমার আমি এই মানে কনফিডেন্সটা ম্যামের থেকেই পেয়ে পেয়েছি যে চোদ্দো দিন বা হোক চার দিন হোক কি সেটা চব্বিশ দিনই হোক, মন দিয়ে তুমি যদি কোনো জিনিস শেখো আর মনের মধ্যে যদি পজিটিভ থিঙ্কিং রাখো যে আমি সেটা পারবো, তাহলে তুমি একদিন আজ মানে এক একদিনে কেন, তুমি চোদ্দো দিন হোক চব্বিশ দিন হোক আর এক মাস হোক, তুমি সেটা অর্জন করবেই বা তুমি সেটা শিখে উঠতে পারবেই। তো সেরকমই আমিও তাই, মানে একদম না জানা থেকে যেখানে ম্যামের কাছ থেকে ম্যামের হাত ধরে প্রথম আমি কাজ শিখেছি। তো ম্যামের কাছে তো এই কারণের জন্য আমি ভীষণই কৃতজ্ঞ। আর প্রত্যেকটা মানুষকেই বলে রাখি যে তোমরা চারিপাশের মানুষগুলোকে প্লিজ নেগেটিভিটি ছড়িও না, চেষ্টা করো যতটা সম্ভব একটু হলেও তোমার মনটাকেও পজিটিভ করার পাশাপাশি মানুষদেরকেও পজিটিভ ওয়েতে তাদের সাথে কথা বলা বা পজিটিভ জিনিসটা ছড়িয়ে দেওয়া, যাতে পাশাপাশি মানুষরাও তোমার সাথে থাকে, তারা পজিটিভ হতে পারে। যেরকম আমরা ভেবেছি মনের মধ্যে যেটুকু নেগেটিভ কিছু থিঙ্কিং ছিল, এই চোদ্দো দিনে ম্যাম হয়তো সেগুলোকে আমাদেরকে ধুয়ে মুছে মানে একদম নেই বললেই চলে মনের মধ্যে আমাদের আর নেগেটিভিটি। আমরা সবসময় পজিটিভ ওয়েতেই ভাবনা ভাববো এরপর থেকে আরও, যাতে আরও বড় হতে পারি। তো এই মানে মোটামুটি এইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব যে তোমরা আর যাই করে থাকো কেন কখনো কোনো কিছুতে ডিমোটিভেটেড হয়ে যেও না, মোটিভেট হয়ে নিজেকে নিজে মোটিভেট করো। কখনোই না যে আমাকে কেউ মোটিভেট করবে তবে আমি মোটিভেটেড হব। সবসময় নিজেকে মোটিভেট করো আর সেই নিজের যেটা ভালো লাগে, নিজে যেটা পছন্দ করো, নিজের যেগুলো করতে ভালো লাগে সেইগুলোকে সম্মান করো, সেগুলোকে প্রায়োরিটি দাও আর সেই মতো এগিয়ে চলো। দেখবে জীবনে কোনো না কোনো একদিন গিয়ে তোমরা সেই মানে সেই যে জায়গাটা তোমরা অর্জন করতে পারবেই। আমি আমার জায়গা থেকেই তোমাদেরকে এইটুকুনি বলবো।
তো যাই হোক, অনেক কিছু তোমাদের কাছকে বলে ফেললাম। তারপরে তো তোমরা দেখতেই পেলে ভিডিওতে আমি জুডিও এসেছিলাম আজকে শেওড়াফুলিতে। তো অনেক কিছু টুকটাক কয়েকটা জিনিস নেওয়ার ছিল, সেই কারণের জন্যই আজকে আসা। যাই হোক, সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট, তোমাদের তো ঘুরিয়ে দেখিয়েই দিলাম। এবার হচ্ছে বিলিংয়ের জায়গা। তো বিলিংয়ের এখানে এসে আমাদের তো প্রত্যেকবারই কিছু না কিছু একটা গন্ডগোল হয়েই থাকে, নেটওয়ার্ক ইস্যু হয়ে থাকে আর কি। যাই হোক, তারপর এখানে আমরা আজকে ক্যারি ব্যাগ নিয়ে নিই, ব্যাগই নিয়ে এসেছিলাম যেহেতু সমস্ত কিছু এর মধ্যেই নিয়ে এবার হচ্ছে বাড়ি যাওয়ার মানে পালা আর কি। তো হয়ে গেছে মোটামুটি কাজ, যা যা কাজ ছিল আর কি। তারপর টোটো দাদা এখানে আবারও হাজির হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা অনেকটাই। আর একদম বাইরেটা তোমাদেরকে দেখাই যে কতটা ঘোর অন্ধকার করে এসেছে, দেখো একবার। মানে আবার বৃষ্টি এলো বলে আর কি, এরকম একটা সিচুয়েশান। তারপরে এখানে যথারীতি শেওড়াফুলি এই জায়গাটায় এসে আমাদের তো মোমো খেতেই হবে, কারণ আমরা এই মোমোটা ছাড়া জাস্ট কি বলবো মানে বাড়ি ফিরতেই পারবো না, এরকম একটা ক্রেভিং হয় আমার আর আমার বোনের এই মোমোটা খাওয়ার জন্য। তো টোটো দাদা দাদার যেহেতু একটুখানি কাজ ছিল সেই কারণের জন্য দাদা বলছিল একটু তাড়াতাড়ি করে নাও তোমরা। তারপরে যাই হোক, আমরা এখানে মোমো টোমো কিনে নিয়েছি, আরও অনেক কিছু কিনেছি। তারপর আবার সেই জলের জায়গা, আমার বাড়ি ফেরার বাড়ির সামনে যে রাস্তাটা সেই জায়গাটায় জলে জল চারিদিক, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তারপর শেষমেশ জলে জল এই সমস্ত পেরিয়ে বাড়ি একদম এলাম। তো বাড়ি ঢুকে এই যে কি করছিলাম আমি জানি না। তো তারপরে বোন এখানে চাবিটা বাড়ি দিয়ে দিয়ে গেছিলো, খুলে দিল। আর তারপরে পাগুকে যে দেখে দেখাচ্ছি তোমাদেরকে, পাগু অপেক্ষায় ছিল যে কখন দিদিভাইরা বাড়ি আসবে আর কখন অত্যাচার করতে শুরু করবে আমাদের ওপরে। যাই হোক, তোকে তারপরে ওকে একটুখানি আদর করে নিয়ে দেখতে গেলাম যে কী কী জিনিস আজকে এনেছি, সেগুলো কি সব নিয়ে এলাম নাকি কিছু ফেলে এলাম, কারণ এর আগে আমি অলরেডি দুটো জিনিস ফেলে দিয়ে চলে এসেছিলাম আর কি, মানে পেমেন্ট করেছি কিন্তু নিয়ে আসতে ভুলে গেছি বা ছেড়ে চলে এসেছি। যাই হোক, তারপর যেগুলো ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস ছিল সেগুলোই কিনেছি। আর কী কী কিনেছি তোমরা তো দেখতেই পেলাম, নতুন করে বলার কিছু নেই। তারপর এখানে খাচ্ছিলাম যেটা কিনে এনেছি তোমাদেরকে বললাম, মোমোস কিনেছিলাম এখানে, তার সাথে ছিল চিকেন পাকোড়া যেটা আমার খুব পছন্দের। যাই হোক, তো খেয়ে নিলাম। তো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। So tata.